আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে একত্রিত করেছেন একটি সেবামূলক কাজ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমাদের মাঠে বলবেন যে আমাকে তোমরা পানি খাওয়াও নাই, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, আমাকে তোমরা কি করো নাই, খাওয়াও নাই। তখন মানুষ বলবে আমি যে আপনাকে খাওয়াবো, আপনি তো ওই পরিস্থিতিতে ছিলেন না, আর আপনাকে খাওয়ানোর মতো আমাদের কোনো ক্ষমতা ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমরা যদি অসহায় মানুষকে খাওয়াইতে বা অসহায় মানুষকে সেবামূলক কাজ করতে তাহলে আমাকে খাওয়ানো হইতো। তো আজকে যে আমরা কাজ করতেছি এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, ঠিক ভাই? তো আজকে যে অনুষ্ঠানটা, আজকে যে সম্মেলনটা, সেটা হচ্ছে যে রাসেল ভাই বলছেন এই মিটিং যেন আমাদের শেষ মিটিং না হয়। এটা দুইটা ব্যাখ্যা হইতে পারে। একটা হয় যারা এখানে আসছি একবার বাতিল, আর আমি এখানে আসবো না। আর দুইটা হচ্ছে যে আর আমরা মিটিং এ যাবো না। একটা হচ্ছে সংগঠন থেকে সরে যাবো, আর একটা হচ্ছে মিটিং এ আসবো না। দুটা ব্যাখ্যা হইতে পারে। তো আমরা যাতে আগামী মতো যাতে কি করতে পারি, আমাদের কাজগুলো কাজ করতে পারি, মিট আপ বারবার করতে পারি। যত মিট আপ হবে তত আন্তরিকতা সৃষ্টি হবে। আর আমাদের শেষ মুহূর্তে আমরা আমাদের তিন মাস প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো বলা হয় শেষ ভালো তার সব ভালো তার। আমরা যেন শেষটা ভালো করতে পারি। আহ এবং আমাদের কাজ ছিল কি, আমাদের আইডি কার্ডও হয় নাই, শেষ হয়ে গেছে তিন মাস, তারপর আমাদের আইডি কার্ড হয় নাই, আমাদের টি শার্ট হয় নাই। একটা সংগঠনের যেটা একটা এই লোগো বা একটা সংগঠনের যে একটা মূল ভাষ্য, ওইটা আমাদের এখন আমাদের কাছে আসে নাই। হ্যাঁ, সেটা যেন আমাদের একটা পতাকা যেটা আমাদের আমাদের মধ্যে আসে নাই, সেটা যেন আমরা আনতে পারি, আমাদের দ্রুত যাতে আমাদের টি শার্টটা এবং আইডি কার্ডটা করতে পারি, সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। বাকি হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সম্মেলন, সেই কেন্দ্রীয় সম্মেলনটাও আমাদের এখানে হচ্ছে। আমরা খুশি, ভাই বলছিল যে আমাদের বিষয়টা খুশির বিষয়, কিন্তু খুশির বিষয় হলেও দুঃখেরও বিষয় আছে। আমাদের এখানে মানেই আমরা সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখন তো মানে না, এটা তো কেন্দ্রীয় সম্মেলন, আমরা সাধারণ আছে, আমরা একটা বিভাগীয় আছে, আমরা এভাবে কাজ করবো, তাহলে হবে না। আমাদের এখানে করাটাই মানে আমরা সর্বোচ্চ চেষ্টা করতে হবে, কারণ যারা কেন্দ্রীয় আছেন তারা কিন্তু সবাই দূরে দূরে আছেন এবং আমাদের মাঝে আসছেন, নিয়ে আসছেন, যাতে আমরা কি করতে পারি, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে পারি। সর্বোচ্চ দিয়ে কাজ করলে অবশ্যই আমাদের কাজ কি হবে, ইনশাআল্লাহ সফল হবে। এখানে দীর্ঘ কথা বলা দরকার নাই, দীর্ঘ কথা বলছেন।